শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে এখন ভাবলাম চুলটা ভালো করে আঁচড়ে নিই। চুলটা ভালো করে আঁচড়ে নিলে তাহলে আর সারাদিন এবার সকালবেলা চুল আঁচড়াতে হবে না। তাই ভাবলাম আজকে ঘুম থেকে উঠেই আগে চুলটা আঁচড়াই। এক এক দিন হচ্ছে ঘুম থেকে উঠে চুল আঁচড়াই না, পড়তে বসি বা মায়ের হাতে হাতে কিছু সাহায্য করে দিই, বলি আজকে হচ্ছে চুলটা বেঁধে নিই, তারপর যা কাজ রয়েছে সেগুলো করা যাবে। আর এইদিকে দেখো মা বাসনগুলো জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছে মাজবে বলে। আর এইখানে হচ্ছে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখে দিচ্ছে, একেবারে কাচাকুচি করবে। আর আকাশে দেখো কি মেঘ করেছে, এত মেঘ করেছে মনে হচ্ছে এক্ষুনি ঝমঝমিয়ে আসবে। এখন তবুও হালকা মেঘ করে রয়েছে, একটু পরে তো আরও মেঘ করেছিল। আর বাসনগুলো আজকে আমি আর মাজছি না, আজকে মাই মেজে নিচ্ছে। কেন মেঘ করেছে, মা বললো আমি তাড়াতাড়ি মেজে নিই, আর বৃষ্টি পড়লে তোকে আর ভিজতে হবে না, তাহলে আমি মেজে নিচ্ছি, একেবারে হচ্ছে বৃষ্টি পড়লেও সমস্যা নেই, তাহলে মা একেবারে সমস্ত কাজগুলো করে নেবে। আর মা তো এক্ষুনি চানও করে নেবে, সেই জন্য সমস্ত কাজ করে নিচ্ছে। আর এইদিকে দেখো আমি ভাবলাম ততক্ষণ মা তো বাসন মাজছে, আমি এইদিকে টেবিলটা মুছে নিই, তাহলে অনেকটাই সুবিধা হবে। মা ওদিকে বাসনগুলো মেজে আস্তে আস্তে আমার এইদিকে টেবিলটাও মুছে হয়ে যাবে ভালো করে। এই দিকের আকাশগুলো দেখো কি মেঘ হয়ে রয়েছে, এক্ষুনি মনে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি আসবে, এত মেঘ করেছে। সকালবেলা বেশ ভালোই রোদ উঠেছিল, ভাবলাম আজকে আর বৃষ্টি হবে না হয়তো, কিন্তু সকালের বেলাই হচ্ছে এখন ওই 7:30টার মতন বাজে, এখন দেখো কেমন মেঘ করে গেছে, যেন এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি আসবে। আর এই গাছগুলো তো হচ্ছে তোমাদের অনেক দিনই দেখাইনি, আর গাছে তো এখন জল দিতে হচ্ছে না কেন, রোজেরই প্রায় বৃষ্টি হচ্ছে, সেই জন্য আর গাছগুলোয় জল দিচ্ছি না, আর তোমাদেরকেও অত দেখানো হচ্ছে না। এই লঙ্কা গাছটা কি সুন্দর, আবার লঙ্কা গাছে ফুল এসছে দেখো। সেই লঙ্কাগুলো তো পেকে গিয়েছিল, ওগুলো তো তুলে নেওয়া হয়েছিল, আবার লঙ্কা গাছগুলোয় ফুল এসছে। আর এখন তো কদিন ধরেই রোজ প্রায় বৃষ্টি হচ্ছে, সারাদিন ধরেই বললে চলে। আর এইদিকে দেখো বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি পড়ছে বলে মা সমস্ত জামা কাপড় যেগুলো ধুয়েছিল ভিতরে মিলে দিয়েছে। আর এখন হচ্ছে এই কুমড়ো শাকের হচ্ছে পাতাগুলো কেটে নিচ্ছে একটা মা, কি রান্না করবে বললো সেই জন্য। আর ধীরে ধীরে দেখো আকাশটা কি মেঘ করে আসছে, আরও বেশি মেঘ করে আসছে। আর এইদিকে হচ্ছে আরও কিছু কুমড়ো পাতা কেটে নিচ্ছে, অনেক কটাই বেশ লাগবে সেই জন্য। আর এই ওড়নাটা বোনের স্কুল ড্রেসের ভিতরে দিয়েছে, কেন সাদা রং তো পুরো সেই জন্য। আর এর মধ্যে নিচে এসে দেখছি পুরো হচ্ছে কারেন্ট চলে গেছে, মানে একটু বৃষ্টি বা হাওয়া দিলে হয় ইলেকট্রিক আগে যাবে। আর এক তো মেঘ করে এসছে তো কী বলবো।
এক্ষুনি মনে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসবে। আর একটু আগে তবুও আলো ছিল, এখন তো ইলেকট্রিকও চলে গেছে, আর বাইরে মেঘ করেছে এত, তাই জন্য হচ্ছে ঘর দেওয়া পুরো অন্ধকার হয়ে রয়েছে। দেখো ধীরে ধীরে কি মেঘ করছে, যেন এক্ষুনি বৃষ্টি আসবে। আর এইদিকে হচ্ছে কিছু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম আর ছোলা বাদাম ভিজিয়ে রেখেছিলাম। রোজ সকালে তো এগুলোই খাওয়া হয়, সেই জন্য এখন খাওয়া দাওয়া করে নেবো এটাই। আর তারপরে হচ্ছে বোন এই কুমড়ো পাতাগুলোর যে শীষগুলো রয়েছে, মানে শিরাগুলো রয়েছে, ওগুলো হচ্ছে কেটে হচ্ছে ফেলে দিচ্ছে, আর পাতাগুলো সুন্দরভাবে নিয়ে নিচ্ছে। আর তারপরে এটা ধুয়ে নেবে। আর বোন বললো যে আমি এইগুলো কেটে নিচ্ছি, মা বললো ঠিক আছে, তাহলে কেটে দিলে অনেকটা মায়ের রান্নার সুবিধা হবে, সেই জন্য বোন এইগুলো সুন্দরভাবে কেটে দিচ্ছে, একটা একটা করে পাতা নিয়ে গুছিয়ে কেটে দিচ্ছে। আর এর মধ্যে চলে গিয়েছিলাম আমি বাজারে। আর বাজার থেকে কী কিনে এনেছি চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এইখানে হচ্ছে মাংস কিনে এনেছি, আর আজকে যেহেতু রবিবার সেই জন্য মাংসটাই কিনে আনলাম। আর মাছ আজকে আর কিনে আনা হয়নি। আরও হচ্ছে অনেক কিছু সবজিও কিনে এনেছি অল্প করে। এইখানে রয়েছে পটল, টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে রয়েছে এই আদা রসুন। এই অল্প কিছুই সবজি বাজার করেছি, ঘরেতে কিছু সবজি রয়েছে, সেই জন্য মা বললো এই সবজিগুলো কিনে আনার জন্য। আর হচ্ছে মাংস কিনে আনা হয়েছে। আর তারপরে ভাবলাম স্নান করতে যাওয়ার আগে এই লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিই। আগে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিতে হবে, নাহলে এই বর্ষার সময় কী হয় বলো তো, লঙ্কাগুলো হচ্ছে খারাপ হয়ে যায় খুব তাড়াতাড়ি। ওই যে প্লেটে কিছু রেখেছি, ওইগুলো আগের লঙ্কাগুলো বেছে রেখেছিলাম, তাই বর্ষা বলে না একটা দুটো খারাপ হয়ে গেছে। আর এইগুলো বেছে রাখলে কী হয় বলো তো, তাহলে বেশ অনেক দিন থাকে, না হলে আরও বেশি খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। একটু সময় লাগে এগুলো করতে, কিন্তু এগুলো যদি গুছিয়ে এরকম করে রাখা যায় তাহলে অনেক দিন ভালো থাকে, বেশ খাওয়া যায় অনেক দিন ধরে। আর এটা ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে তো এমনি আরও কিছুদিন থাকে। আর এইগুলো এরকম পরিষ্কার করে রাখলে আরও বেশ কিছুদিন থাকবে। আর এইদিকে হচ্ছে আমি লঙ্কা বাছছিলাম, তারপরেই মা স্নান করে চলে এসছে। স্নান করে এখন হচ্ছে পুজোটা দিয়ে নিচ্ছে। আগে আজকে হচ্ছে মাই পুজো দিয়ে নিচ্ছে, কেন আমাদের হচ্ছে অনেকটাই দেরি হবে স্নান করতে, সেই জন্য। আর এইদিকে হচ্ছে ঠাকুরকে আগে সেবা দিয়ে নিয়েছে, নিয়ে আর এখন ধূপ আর প্রদীপটা ভালো করে দেখিয়ে নেবে, নিয়ে হচ্ছে তারপর তুলসী তলায়ও সেবা দিয়ে চলে এসছে। তুলসী তলায় আগে সেবা দিয়ে এসছে, আর এখন হচ্ছে ঘরের ঠাকুরের হচ্ছে সেবা দিয়ে নিচ্ছে। আর ধূপ প্রদীপটা দেখিয়ে শঙ্খ বাজিয়ে নিলেই মায়ের পুজো হয়ে যাবে। আর ফুল দিয়ে তো সাজিয়ে দিয়েছে, বোন সমস্ত ফুলগুলো তুলে দিয়েছিল, আর মা হচ্ছে সুন্দর করে ফুলগুলো সাজিয়ে দিয়েছে। বেশ ঠাকুরের সামনে ফুল সাজিয়ে দিলে বেশ ভালো লাগে। আর এইখানে হচ্ছে টিফিন করব বলে শসা আলু সিদ্ধ করেছিলাম, কিছু ছোলা, টমেটো, পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে হচ্ছে মা গরম গরম দুধ চা বানাচ্ছে। আজকে হচ্ছে অন্যরকম একটু টিফিনটা খাওয়া হবে সেই জন্য।
এদিকে গরম গরম দুধ চা হবে, আর তার সাথে হবে হচ্ছে একটু মুড়ি মাখা। ওই যে সমস্ত জিনিস কুচিয়ে নিয়েছিলাম, তারপর একটু সর্ষের তেল আর হচ্ছে একটু বিট নুন দেওয়া হয়েছিল, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আগে মাখিয়ে নিয়েছিলাম হালকা করে। তারপরে এইদিকে মুড়ি, চানাচুর, ঝুরি ভাজা সমস্তটাই দেওয়া হবে, দিয়ে ভালো করে মাখা হবে। আর এইটা তো খেতে বেশ ভালো লাগে, আমাদের তো খুবই খেতে ভালো লাগে। তোমাদের কাদের খেতে ভালো লাগে কমেন্টসে জানিও। আর এটা ভালো করে এখন মাখা হয়ে গেছে। আর হচ্ছে একটু লেবু থাকলে লেবুও দিলে ভালো লাগতো। আর এখানে হচ্ছে দুধ চা বানিয়ে নেওয়া হয়েছে। এখন এই মুড়ি মাখা আর চাটাই হচ্ছে সবাই মিলে টিফিন করব।
গিয়েছিলাম হচ্ছে বাজারে, বাজার থেকে একটু আগেই হচ্ছে এসছি। আর সমস্ত bazarhat তো তোমাদের দেখালামই কী কী করে এনেছি। তো এবার হচ্ছে স্নান করতে যাবো, তারপরে আর টিফিনটাও করা হয়ে গেছে। বাজার দিয়ে এসে খিদে পাচ্ছিলো বলে আগে টিফিনটা করে নিয়েছি। আর আজ তো সারাদিন মেঘলা মেঘলা ছিল, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল।
তারপরে স্নান করতে যাবো বলে দেখলাম টিফিনের অনেক কটা বাসন রয়েছে, ওগুলো আগে মেজে ধুয়ে রেখে দিয়েছি। আর এইদিকে এই চিরুনিগুলো অনেক দিন ধরেই ভাবছিলাম পরিষ্কার করব করব করে, তাই জন্য ভাবলাম না আজকেই হচ্ছে একেবারে পরিষ্কার করে নিই। এই দিকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখো চিরুনিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটু হচ্ছে জল ঝরিয়ে নিলেই হয়ে যাবে। জানলার কাছে বেশ কিছুক্ষণ রেখে দেবো, বেশ সুন্দরভাবে জল ঝরে শুকনো হয়ে যাবে। আর এইদিকে দেখো দুপুরে রান্না বান্না হয়ে গেছে। কি রান্না বান্না হয়েছে চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এখানে রয়েছে ভাত, আর তার সাথে রয়েছে আর কুমড়ো শাকের ভর্তা করেছিল, মানে কুমড়ো শাকটা ছোটো ছোটো করে কেটে আর সিদ্ধ করে বাটা মতন একটা করেছিল। আর এইদিকে ছিল কালকেকার কিছুটা ঢ্যাঁড়স ভাজি বেঁচেছিল, ওই ঢ্যাঁড়স আলু ভাজাটা রয়েছে। আর এইখানে ঝিঙে আলু, তারপর কাঁঠাল দানা দিয়ে একটা তরকারি করেছিল। আর এখানে আজকে হচ্ছে চিকেন রান্না করেছিল, আর কষা কষা চিকেন করেছিল। আর বেশ ভালো লাগছিল, লাল লাল ঝাল ঝাল, মানে ঝাল অতটাও হয়নি, বেশ খেতে ভালো হয়েছিল। আর সঙ্গে কিছুটা লেবু কেটে নিয়েছি। আজকে দুপুরের এই সমস্ত রান্না বান্না হয়েছিল। আর তারপরে এখন হচ্ছে তিনজন মিলেই খেতে বসে পড়েছি। আর রবিবার বলে হচ্ছে তিনজন একসাথেই খেতে পারি, আর শনিবারও হচ্ছে খাওয়া যায়। কিন্তু এক এক দিন যখন হচ্ছে আমার কলেজ থাকে আর বোনের তো স্কুল থাকে, সেদিনকে আসতে দেরি হয়ে গেলে হয়তো একসাথে খেতে পারি না। তাহলে এই দুটো দিন হচ্ছে তিনজনে একসাথেই খাওয়া দাওয়া করি, আর বেশ ভালো লাগে তা সেই জন্য। আর এই যে এখন ওই বাটাটা দিয়ে খাওয়া হচ্ছে, আর ওইটা খেতে তো সত্যিই খুব ভালো হয়েছিল। প্রথমবার নয়, এটা আগে একবার খেয়েছিলাম, সেটা হচ্ছে অনেক দিন আগে, আবার হচ্ছে অনেক দিন পর মা হচ্ছে বানালো, বেশ খেতে ভালো লাগছিল। তোমরা কেউ খেয়েছো কি না বলো কমেন্টস করে।
আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজি দিয়েও ভাতটা খেয়ে নেবো। আর সব কটা রান্নাই আজকে সত্যিই খুব সুন্দর হয়েছিল। আর আমার মা তো এমনি ভালো রান্না করে, কিন্তু হচ্ছে আজকে ওই কুমড়ো শাকের ওই ভর্তাটা বেশি খেতে ভালো লাগছিলো। আর এখন দেখো মা আবার ভাত বসিয়েছে, আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছে, আর কিছুটা পটল কেটে রেখেছে ভাজা করবে বলে, আর ডিম নিয়ে নিয়েছে, ডিম ভাজা হবে। আর কেন বলো তো এইসব আবার ভাত বসাতে হয়েছে। আর বাবা তো আগের থাকতে কিছু বলে রাখেনি, হুট করেই সারপ্রাইজ দেবে বলে চলে এসছে, সেই জন্য মাকে আবার ডবল করে রান্না করতে হয়েছিল। ওই জন্য ভাত আর ঝিঙে আলু কাঁঠাল দানা দিয়ে তরকারি, পটল ভাজা আর মাংস আর একটা ডিম ভাজা হচ্ছে এই দিয়ে আজকে বাবাকে দুপুরে খাবার দেওয়া হলো। মানে দুপুর না, এখন বিকেলবেলা। আর তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা প্রজেক্ট করছিলাম, আর তারপরে এখন খাওয়া দাওয়া করছি আলু ভাজা আর রুটি। হচ্ছে আলুটা আমি ভেজে দিয়েছি আর মা গরম গরম রুটি বানিয়ে নিয়েছে, আর দুজন মিলে করে নিয়েছি, খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানি, যদি ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।